স্টেশনে বিক্ষোভ দেখালেন রেল যাত্রীরা। হ্যাঁ, আপনাদের আবারও জানিয়ে রাখি, রেল স্টেশন ঘিরে বিক্ষোভ দেখালেন রেল যাত্রীরা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত রেলওয়ে স্টেশনে। মূলত জানা যায় যে রেলের টিকিট না পাওয়ায় রেল যাত্রীরা দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে আছেন। কেউ সারা রাত ধরে দাঁড়িয়ে আছে, কেউ এক কেউ একদিন আগে থেকে দাঁড়িয়ে আছেন। আর এই নিয়ে শিয়ালদা টু লালগোলা ট্রেনের টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছেন রেলযাত্রীরা। দীর্ঘ সময়ের ফলেও টিকিট মেলেনি তাদের, অথচ ব্ল্যাকে টিকিট বিক্রি করা হচ্ছে। আর এই নিয়ে ক্ষিপ্ত হয়ে গেছেন রেলযাত্রীরা। এর পাশাপাশি আরও জানা যায় যে ভগবানগোলা স্টেশন মাস্টার বা রেল দপ্তর অধিকারী জানান, মেশিন খারাপ হয়ে যাওয়ার ফলে আমরা যাত্রীদের ঠিক সময়ে টিকিট দিতে পারিনি। তবে আরও বললেন এই বিষয়ে শোনাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। ভগবানগোলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, বিবি নিউজ বাংলা।
নিয়ে বিক্ষোভটা করছি।
কেন টিকিটে কি হয়েছে?
এই যে আমরা টিকিট মাসে টিকিট সাপ্লাই দিতে পারছে না, ওদের কম্পিউটার খারাপ, এই বলে ওরা অবহেলাটা করছে। আর আমরা যে গরিব গরিব মানুষ, বাইরে দেশ বিদেশে যাব, আমাদের যে ছেলেপিলেগুলো বাড়িতে এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যে বিদেশে যাব, সেই টিকিট যদি ঠিক মতো না পাই তা আমরা কীভাবে সংসার চালাবো আর কীভাবে বাইরে যাব? সেই আমাদের বিচারটা আমাদের করে দিতে হবে আজকে। কেন আমরা যে এসেছি, আমাদের প্রায় এক মাস হয়ে গেল, আমাদের তো আবার বিদেশে যেতে হবে, তাহলে আমাদের বাচ্চাগুলো খাবে কি? হ্যাঁ, আমাদের সংসার কিভাবে চালাবো? এই যে টিকিট ব্যাপারে আমরা বাইরে যেতে পারছি না, এই যে জিনিসগুলো, এর জন্য কে দায়? হ্যাঁ, এইগুলো আমাদের দায়। এইগুলো হচ্ছে রেল কোম্পানি, সরকারি কর্মচারী, এই যে জিনিসগুলো ঠিকভাবে না সাপ্লাই দিলে আমরা কিভাবে জিনিসটা কাজ করব? হ্যাঁ, আর কিভাবে বাইরে যাব? আপনারা এই বিচার চাই আমরা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কাউসার আলী, আমার বাড়ি আড়মারি।
আপনার বাড়ি কোথায়? এই যে আপনাদের যে মানে এখানে যে উপনির্বাচনে যে ই ছিলেন মানে রিয়াদ হোসেন সরকার, তিনি এসে কি বললেন আপনাদেরকে, কি বললেন?
সেটা আমি ঠিক মতো আমি জানি না, আমি আমি কিছুক্ষণ আগে আসলাম।
স্যার, বাইরে দেখলাম অনেকজন বিক্ষোভ দেখাচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, কারণটা কি?
আর মেশিনটা লিঙ্ক ফেলিওর হয়ে গেছে আর টুটিটা একটু খারাপ আছে, ওটা ঠিক করা হচ্ছে।
এটা কতদিনের মধ্যে হবে স্যার?
কতদিন মধ্যে হবে সেটা তো বলা যায়নি, হঠাৎ আজকে খারাপ হয়েছে, তা চলছে, যদি হয়ে যায় ঠিক হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, কাজ তো করছে।
এখানে স্যার মাঝে মধ্যেই শোনা যাচ্ছে যে টিকিট নিয়ে অনেকটাই সমস্যা হয়, ভিড় থাকছে কাউন্টারে, ঠিকভাবে টিকিট দিতে পারছে না মানুষকে। এই সমস্যার সমাধান কবে তৈরি হবে?
কি টিকিট দিবে দিতে পারছে?
অনেক সময় ভিড় থাকছে টিকিট কাউন্টারের পক্ষ থেকে ঠিকভাবে।
ভিড় ভিড় তো থাকবেই, তার মধ্যে টিকিট দেওয়া হয় না কেন দেওয়া হয়? কালকেও অনেক টিকিট দেওয়া হয়েছে পিআরএসে, পরশু দিন भी দেওয়া হয়েছে, আজকে হঠাৎ খারাপ হয়ে গেছে তো সারানোর চেষ্টা হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
ও আর রিজার্ভেশনের ওইটা শোনালেন না?
আমি এস এস ভগবান গোলা।
ধন্যবাদ স্যার।